নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ফিরে এলাম আপনাদের কাছে আবার নতুন কিছু টিপস এবং টোটকা নিয়ে, যা আপনাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন বিপদ মুক্ত হতে কাজে লাগবে। তো সময় নষ্ট না করে শুরু করা যাক। তেইশে এপ্রিল এবছর পালিত হবে হনুমান জয়ন্তী। বলে রাখা ভালো, হনুমান জয়ন্তীর দিন ভগবান হনুমানকে পূর্ণ আচারের সাথে পুজো করা হয়। বিশ্বাস করা হয় এদিন যদি হনুমানজিকে পুজো করা হয় তবে কিন্তু শনিদেব তুষ্ট হন এবং যাদের কুণ্ডলিতে বিভিন্ন শনি দোষ আছে তারা কিন্তু সমস্ত বিপদ থেকে মুক্ত হবেন। এছাড়া আমি আপনাদের বলতে চাই কোন কোন, এখানে তো অনেক উপায়ের কথা উল্লিখিত আছে, তবে বিশেষ কোন উপায়গুলোর কথা যেগুলো করলে অবশ্যই আপনারা শনি দোষ থেকে মুক্ত পাবেন। তো প্রথমেই আমি যেটা বলি আপনাদেরকে সেটা হচ্ছে হনুমান জয়ন্তীর দিন শুভ সময়ে সুন্দরকাণ্ড, হনুমান চালিসা এবং শনি চালিসা কিন্তু আপনাকে পাঠ করতে হবে। এটা যদি খুবই ভালো হয়, এটা যদি আপনারা কোনো শনিদেবের মন্দিরে গিয়ে আপনারা পাঠ করেন। এই দিন হনুমানজির পুজোয় কাজ কালো তিলের তেল এবং নীল ফুল যদি ব্যবহার করেন তাহলে শনিদেব কিন্তু খুব তুষ্ট হন। এটা সবথেকে সহজতম উপায়ের কথা বললাম। এবং এটা ছাড়াও আপনারা এটা কি করতে পারেন, এটা আপনারা প্রতি শনিবার কিন্তু আপনারা একই কাজ করতে পারেন। আপনাদের বাড়ির সামনে যদি কোনো কালো গরু থাকে তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, সেই কালো গরুর আপনারা সেবা করতে পারেন, তাহলে শনিদেব ভীষণ তুষ্ট হন। এবং এই দিন কি করবেন, কালো গরুর মাথায় তিলক লাগিয়ে ধূপ এবং আরতি করবেন বা তাকে ঘি মাখানো রুটি এবং মিষ্টি খাওয়াতে পারেন। এই দুটো কাজ যদি আপনারা একসাথে করেন তো তাহলে খুব ভালো কিন্তু ফল হবে। হনুমান জয়ন্তীর দিন সূর্যাস্তের পর শনিদেবের পুজো করা কিন্তু খুবই ভালো। এই দিন সন্ধ্যায় বট এবং অশ্বত্থ গাছ যদি থাকে সেই গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দুধ এবং ধূপ ইত্যাদি যেরমভাবে আপনারা পুজো করেন সেরকম করবেন। এরপর হাত জোর করে মন থেকে শনি দোষ থেকে মুক্তির জন্য প্রার্থনা করবেন। বা এই দিনে আপনাদের কাছে যদি রুদ্রাক্ষের মালা থাকে তাহলে আপনারা কি করবেন, সেই রুদ্রাক্ষের মালাতে একটা শনি মন্ত্রের অন্তত পাঁচবার কিন্তু জপ করবেন। এতে শনিদেব ভীষণই প্রসন্ন হয় বলে জানা যায়।
এছাড়া হনুমানজিকে খুশি করতে আপনি আরেকটা কাজ করতে পারেন। সেদিনকা বানর এবং কালো কুকুরকে যে বুন্দির লাড্ডুগুলো হয় সেটা যদি আপনারা খাওয়ান, সেটা কিন্তু আপনাদের শনিদোষ থেকে মুক্তি দেয়। বা অনেকে দেখবেন ঘোড়ার নালের তৈরি আংটি পরে বা নৌকোয় লাগানো পেরেক পরেন গ্রহদোষ থেকে বাঁচার জন্য। এই দিন যদি আপনারা পরেন, এটা কিন্তু আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে। যাই হোক, আজকের পর্যন্ত এইটুকুনি। যেগুলো আমি বললাম সেগুলো যদি আপনাদের কাজে লাগে তো সেটা আমাকে অবশ্যই জানাবেন এবং আমাকে সবসময় চেষ্টা করি আপনাদের পছন্দ মতো টপিক আনার। তো আপনারা যদি বিন্দুমাত্র লাভবান হন তো আমি ভীষণই খুশি হব এবং আমাকে ভালো কি খারাপ সেটা কিন্তু ফিডব্যাক দিতে ভুলবেন না। অজস্র ধন্যবাদ আপনাদের। বিদায় নিচ্ছি।